আপনি যদি ঈমান নিয়ে দুনিয়া থেকে যাইতে পারেন, আপনি রিক্সাওয়ালা ছিলেন না দিনমজুর ছিলেন সেটা দেখার বিষয় না, যদি নেক আমল নিয়ে ঈমান নিয়ে যদি দুনিয়া থেকে যাইতে পারেন, তাহলে দেখবেন আপনার মাটির কবরের মাটি নাই, আপনার মাটির কবর জান্নাতের বাগান হয়ে গেছে। এই জন্য মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, এই অল্প সময়ের হায়াতটাকে কাজে লাগাইয়া অনাদিন অনন্তকালের জীবনটাকে সুন্দর করা চাই। রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে ডাক দিয়া বলতেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। ও দুনিয়ার মানুষ শোনো, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, যে দুনিয়াতে 100 তালা বিল্ডিংও করে, কবি বলতেছেন, গর ইমারত রা বরি বর আসমা, গর ইমারত রা বরি বর আসমা, আকেবাত জেরে জমি গর দিন হা। যদি তোমার বিল্ডিংকে যদি একতলা, পাঁচতলা, দশতলা এভাবে যদি আসমান পর্যন্ত করে ফেলো, মনে রাখো দু চোখ বন্ধ হওয়ার সাথে সাথে তোমার ঠিকানা হবে সেই জমিনের নিচে। আজকে আমরা যারা কুড়ে ঘরে বসবাস করি, আমি যখন মৃত্যুবরণ করব আমার ঠিকানাও যেখানে, আজকে যে 100 তলার মালিক তার মৃত্যুবরণ করার পরেও ঠিকানা একই জায়গায়। এই জন্য মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আখিরাতকে সুন্দর করা চাই। রব্বুল আলামিন বলতেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আখিরাতই বাকি থাকবে, আখিরাতই বাকি থাকবে। এই জন্য আখিরাত সাজাও। ও মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, রব্বুল আলামিন কোরআন পাকের আরেক জায়গায় বলতেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। ও দুনিয়ার মানুষ শোনো, লক্ষ্য করো, দিলের কান লাগা শুনেন রে ভাই। রব্বুল আলামিন বলতেছেন, যদি কোরআন থেকে একটা প্রেসক্রিপশন তুমি নিতে পারো, একটা আয়াতের উপর যদি তুমি আমল করতে পারো, দুইটা কাজ যদি তুমি করতে পারো, তাহলে তোমাকে এই দুনিয়ার জীবনে আমি সফল কাম বানায় দিব, দুনিয়ার জীবনে তোমাকে পবিত্র একটা হায়াত দিব, সুখময় একটা হায়াত দিব, এবং মৃত্যুর পরে তোমার জন্য আজর রেখে দিছি, প্রতিদান রেখে।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا.
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وصلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে হাজারো মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে সকল প্রকার ঝামেলা থেকে মুক্ত রেখে, অসুস্থতা থেকে সুস্থ রেখে, আজকের এই দিনী মহতি মিলন মেলায় আমাকে এবং আপনাদেরকে আসার বসার তৌফিক দান করছেন, এই জন্য সকলেই হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি মিনতি বিলীন করে সে রব্বুল আলামিনের শিখানো কালিমা দিয়ে সে রবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, ভূমিকা ছাড়াই অল্প কিছু কথা শেয়ার করবো ইনশাআল্লাহ। আমি খুতবায় যে আয়াতে কারিমা পাঠ করেছি, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, ও দুনিয়ার মানুষ, আজকে তোমরা দুনিয়ার পিছনে এমনভাবে দৌড়াইতেছ, এত পরিমাণ দুনিয়া দুনিয়া করতেছ, তোমরা হয়তো ভুলেই গেছো যে এই দুনিয়ায় কেউ থাকতে পারে নাই, এখন তোমরা যারা আছো তোমরাও থাকতে পারবা না। এমনকি একটা সময় এরকম আসবে যখন এই দুনিয়াটাই থাকবে না। আজকে আমরা এখানে যারা আছি, একটা সময় আমরা ছিলাম না, আমার আগে আমাদের দাদা ছিল, আমাদের বাবা ছিল, আমাদের বড়রা ছিল, তারা আজকে নাই। আজকে আমরা আছি, অচিরে একদিন আমরাও থাকবো না। এবং রব্বুল আলামিন বলতেছেন, আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। কোরআন পাকের মধ্যে আরো অনেক জায়গায় আসছে যে একটা সময় এই দুনিয়ায় থাকবে না। আর আজকে আমরা দুনিয়ার পিছনে এত পরিমাণ ব্যস্ত, দুনিয়া নিয়ে এত পরিমাণ ব্যস্ত যে আমরা বেমালুম ভুলেই গেছি যে এক সময় আমাদের এখান থেকে চলে যেতেই হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আমিন এসে বলতেছেন, ইশ মা শি'তা ফাইন্নাকা মাইয়িতু ওয়া আহিব্বা মা শি'তা ফাইন্নাকা মুফারিকুহু ওয়া'মাল মা শি'তা ফাইন্নাকা তুজজা বিহি। আল্লাহর হাবিবকে বলতেছেন, হে সরদার দু আলম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শুনেন শুনেন, একটা সময় এমন আসবে যখন আপনি দুনিয়াতে থাকতে পারবেন না। এই জন্যই যাকে ভালোবাসুন না কেন একদিন কিন্তু তার থেকে আপনার পৃথক হতেই হবে। এবং যা কিছু নেক আমল করেন না কেন, তারও বদলা একদিন অবশ্যই পাবেন। ভালো মন্দ যাই করেন, অবশ্যই এমন একদিন আসবে যেদিন আপনাকে এটার বদলা দেওয়া হবে। এবং যার সাথেই মহাব্বত লাগান না কেন, অবশ্যই একদিন তার থেকে আপনার পৃথক হতেই হবে। এবং যতদিনই এই দুনিয়ায় বেঁচে থাকুন না কেন, একদিন কিন্তু আপনাকে এই দুনিয়া ছেড়ে চলে যেতেই হবে। এটা শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা নয়, ও মেরে মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আমাদের সকলের জন্য এটা মেসেজ। আমরা যতই বাড়ি গাড়ি টাকা পয়সা ভোগ বিলাস করি না কেন, আমি তো প্রায়ই একটা কথা বলে থাকি, আজকের রাতটা যার জন্য বাসর রাত, ফুলশয্যার রাত, তার জন্য কিন্তু এই রাতটা শেষ হয়েই যাবে। আজকের এই রাত্রে যারা আড্ডায় আছে, মদের বারে আছে, বিভিন্ন ক্লাবে আছে, বিভিন্ন নেশায় আসক্ত আছে, তার জন্য কিন্তু রাতটা শেষ হয়েই যাবে। অথবা আজকের এই রাতে যে অসুস্থ অবস্থায়, মুমূর্ষু অবস্থায় হাসপাতালের বেডে শুয়ে আছে, তার জন্যও কিন্তু এই রাত শেষ হয়েই যাবে। এটা এরকম না, দুনিয়া এরকম না রে ভাই, যে আমি কষ্টে আছি এই জন্য আমার দিন শেষ হবে না, রাত শেষ হবে না। আমি কষ্টে আছি, আমার জন্য সময় চলে যাচ্ছে, সময় শেষ হয়ে যাচ্ছে। যে সুখে আছে তার জন্য সময় চলে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। এই জন্য বুদ্ধিমান তো সেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والأحمق من أتبع نفسه هواها وتمنى على الله। আল্লাহ রসুল বলেন যে, যে দুনিয়াতে ভালো একটা গাড়ি কিনলো, যে অনেক বড় একটা দালান বাড়ি করতে পারলো, এবং যার দুনিয়ার চাকরির বেতনের স্কেলটা খুব ভালো, তোমরা মনে করো সে বুদ্ধিমান, তোমরা তাকে বাহবা দাও, হ্যাঁ, যে তুমি কত বড় বুদ্ধিমান, কত চালাক তুমি, কত সুন্দর বাড়ি করছো, কত দামি গাড়ি কিনছো। কিন্তু আল্লাহ রসুল বলতেছেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আমি রসুল বলি, বুদ্ধিমান তো সে যে মৃত্যুর পরের জীবনকে সাজাইলো। দুনিয়াতে তুমি যেভাবেই থাকো না কেন, কষ্টে থাকো, দুঃখে থাকো, সুখে থাকো, কোনো না কোনোভাবে তোমার দুনিয়ার জীবন কেটেই যাবে। কিন্তু অনাদিন অনন্তকালের আখেরাতকে যদি তুমি এই দুনিয়া থেকে সুন্দর করে যাইতে পারো, তাহলে তুমি বুদ্ধিমান। এরপরে বলতেছেন, ওয়াল আহমাকু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। এবং সে তো আহমক, বোকা, যে তার এই মূল্যবান হায়াতটাকে দুনিয়ার পিছনে ব্যয় করে দিল, তার মনের খাহেশাত পূরণ করতে গিয়ে তার দুনিয়ার হায়াতটাকে শেষ করে ফেললো, সে তো বোকা।
এই জন্য মেরে মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আমরা যদি প্রকৃতপক্ষে চালাক হইতে চাই, জ্ঞানী হইতে চাই, তাহলে আমাদের মৃত্যুর পরের জীবন নিয়ে ভাবতে হবে, পরপারের জীবনকে সুন্দর করতে হবে। এই জন্য আমি প্রায়ই বলে থাকি ভাই, ও মেরে মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, যদি দুনিয়াতে দুনিয়ার সকল মানুষ যদি আমাকে ফুলের মালা দেয়, কিন্তু দু চোখ বন্ধ হওয়ার পরে যদি দেখি আমি কবরে আমার জন্য জুতার মালা অপেক্ষা করতেছে, তাহলে আমি ব্যর্থ। আর যদি দুনিয়াতে কোনো মতো খেয়ে না খেয়ে, কোনো মতো কুড়ে করে বসবাস করে, কোনো মতো যদি জীবনটা শেষ করে ইমান নিয়ে মরতে পারি, তাহলে দেখব মৃত্যুর পর ওই কবরে দুনিয়ার মানুষ আমাকে সেই মাটির কবরে রেখে চলে আসবে, যেই কবরের নিচে মাটি, উপরে বাঁশ চাটাই, তারপরে আবার মাটি, হাতের ডান পাশেও মাটি, বাম পাশেও মাটি, পায়ের দিকেও মাটি, মাথার পাশেও মাটি, নিচেও মাটি। কিন্তু আমি বলবো ভাই, আপনি যদি ইমান নিয়ে দুনিয়া থেকে যাইতে পারেন, আপনি রিক্সাওয়ালা ছিলেন না দিনমজুর ছিলেন সেটা দেখার বিষয় না, যদি নেক আমল নিয়ে ইমান নিয়ে যদি দুনিয়া থেকে যাইতে পারেন, তাহলে দেখবেন আপনার মাটির কবরের মাটি নাই, আপনার মাটির কবর জান্নাতের বাগান হয়ে গেছে। এই জন্য মেরে মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, এই অল্প সময়ের হায়াতটাকে কাজে লাগাইয়া অনাদিন অনন্তকালের জীবনটাকে সুন্দর করা চাই। রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে ডাক দিয়া বলতেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। ও দুনিয়ার মানুষ শোনো, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, যে দুনিয়াতে 100 তালা বিল্ডিংও করে, কবি বলতেছেন, গর ইমারত রা বরি বর আসমা, গর ইমারত রা বরি বর আসমা, আকেবাত জেরে জমি গর দিন হা। যদি তোমার বিল্ডিংকে যদি একতলা, পাঁচতলা, দশতলা এভাবে যদি আসমান পর্যন্ত করে ফেলো, মনে রাখো দু চোখ বন্ধ হওয়ার সাথে সাথে তোমার ঠিকানা হবে সেই জমিনের নিচে। আজকে আমরা যারা কুড়ে ঘরে বসবাস করি, আমি যখন মৃত্যুবরণ করব আমার ঠিকানাও যেখানে, আজকে যে 100 তলার মালিক তার মৃত্যুবরণ করার পরেও ঠিকানা একই জায়গায়। এই জন্য মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আখেরাতকে সুন্দর করা চাই। রব্বুল আলামিন বলতেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আখিরাতই বাকি থাকবে, আখিরাতই বাকি থাকবে, এই জন্য আখিরাত সাজাও। ও মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, রব্বুল আলামিন কোরআন পাকের আরেক জায়গায় বলতেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। ও দুনিয়ার মানুষ শোনো, লক্ষ্য করো, দিলের কান লাগা শুনেন রে ভাই, রব্বুল আলামিন বলতেছেন, যদি কোরআন থেকে একটা প্রেসক্রিপশন তুমি নিতে পারো, একটা আয়াতের উপর যদি তুমি আমল করতে পারো, দুইটা কাজ যদি তুমি করতে পারো, তাহলে তোমাকে এই দুনিয়ার জীবনেও আমি সফল কাম বানায় দিব। দুনিয়ার জীবনে তোমাকে পবিত্র একটা হায়াত দিব, সুখময় একটা হায়াত দিব, এবং মৃত্যুর পরে তোমার জন্য আজর রেখে দিছি, প্রতিদান রেখে দিছি। ও মেরে মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, রব্বুল আলামিন বলতেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা। ও দুনিয়ার নারী ও পুরুষেরা শুনো শুনো, শুধু সুখ আমাদের পুরুষদের প্রয়োজন না, নারীদেরও সুখের প্রয়োজন আছে। আমার আগে হজরত বয়ান করলেন, নারীদেরও জান্নাত প্রয়োজন আছে। এই জন্য শুধু আমরা জান্নাতে গেলে হবে না, আমাদের বিবি বাচ্চারা, আমাদের নারীরা, আমাদের বোনেরা, আমাদের মায়েরা, তাদেরও জান্নাতে যেতে হবে। কি বলেন? এজন্য রব্বুল আলামিন বলতেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা। ও দুনিয়ার নারী ও পুরুষেরা শুনো, যদি তুমি ইমানের সাথে, মান আমিলা সালিহ, যদি তুমি ইমানের সাথে নেক আমল করতে পারো, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যদি তুমি ইমানের সাথে নেক আমল করতে পারো, শুনো শুনো, তাহলে তোমাকে আমি একটা উত্তম হায়াত দিব, তাহলে আমি তোমাকে পবিত্র একটা জীবন দান করব। ও মেরে মুহতারাম ভাই দোস্ত বুজুর্গ, মুফাসসিরিনা কেরাম বলেন, হায়াতান তয়্যিবা বলা হয় ওই হায়াতকে যে হায়াতের মধ্যে হয়তো বেশি টাকা পয়সা থাকবে না, বড় বাড়ির মালিক হইতে পারবে না, দামি গাড়ির মালিক হইতে পারবে না, কিন্তু হায়াতে তৈয়বা ওই হায়াতকে বলা হয় যে হায়াতের মধ্যে সুখ আর শান্তি দিয়ে আল্লাহ ভরপুর করে দিবেন। এই জন্য আমি প্রায় উদাহরণ দিয়ে থাকি, ও আমার কাওরাজবাসীর যুবক ভাইরা শোনো, খেয়াল করে দেখবা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পাই, বর্তমানে আমাদের যুবকেরা যাদেরকে আইডল মনে করে, যাদেরকে আমরা স্টার বলি, সুপারস্টার বলি, তাদের দেখবা বছর ঘোরার আগেই তাদের বউ ছাড়তে হয়। ঠিক কিনা বলেন? বছর শেষ হওয়ার আগে তাদের বউ শেষ হয়ে যায়, একটার পর একটা ডিভোর্স হইতেই থাকে। তাদের তো গাড়ি বাড়ির অভাব নাই, তাহলে তাদের কেন ডিভোর্স হয়? এটাই প্রমাণ করে তাদের ঘরে শান্তি নাই, দাম্পত্য জীবনে তারা সুখী না। এই জন্য রব্বুল আলামিন বলতেছেন, যদি তুমি ইমানের সাথে নেক আমল করতে পারো, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তোমাকে পবিত্র হায়াত দিব, যে পবিত্র হায়াতে হয়তো দামি গাড়ি থাকবে না, হয়তো বড় বাড়ি থাকবে না, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমার ওই পবিত্র হায়াতে সুখ দিয়া ভরে দিব। এই জন্য দেখবেন ওদের তো দুনিয়ার অভাব নাই, যাদেরকে আমরা সুপারস্টার বলি, দুনিয়ার টাকা পয়সা ধন সম্পদের অভাব নাই। কবি এই জন্য চমৎকার কথা বলতেছেন, बागबां जब आग थी है आशियाने को मेरे, जिसको तकिया था वही पत्ता हवा देने लगे। কবি বলতেছেন যে একটা পাখি বাগানের মধ্যে কয়েকটা পাতা জোড়া লাগাইয়া, এক পাতার সাথে আরেক পাতা জোড়া লাগাইয়া বাসা বানাইছে। বানানোর পরে ঘটনাক্রমে ওই বাগানে যখন আগুন লাগছে, হালকা বাতাস বইতেছে, তো বাতাসের কারণে আগুনটা যেখানে 1 ঘন্টা পরে আসতো, ওই বাতাসের কারণে 1 ঘন্টা আগেই চলে আসছে ওই বাসার কাছে, পাখির বাসার কাছে। এবার পাখি হাই হুতাশ করতেছে আর বলতেছে, যেই পাতার উপর ভরসা করছিলাম আমি যে আমাকে বৃষ্টি থেকে বাঁচাবে, বাতাস থেকে বাঁচাবে, আগুন থেকে বাঁচাবে, সেভ করবে আমাকে, সেই পাতাই দেখি আজকে দাওয়াত দিয়া দিয়া আগুনকে আমার কাছে নিয়ে চলে আসে। এই জন্য পাখি বলতেছে, बागबां जब आग थी है आशियाने को मेरे, जिसको तकिया था वही पत्ता हवा देने लगे। কবি চমৎকার কথা বলতেছেন যে যেই পাতার উপর আমি ভরসা দিছিলাম, ভরসা রাখছিলাম, সেই পাতাই দেখি এখন বাতাস করে আগুন আমার কাছে নিয়ে চলে আসছে। এই জন্য আমি বলি, যেই টাকা পয়সার উপর আপনি মনে করতেছেন হারামভাবে কামাই করতেছেন, সুদকে সুদ মনে করতেছেন না, ঘুষকে ঘুষ মনে করতেছেন না, হারামভাবে ইচ্ছা মতো কামাই করতেছেন, দুই হাতে কামাই করতেছেন, মনে করতেছেন এই টাকা আপনাকে সুখ দেবে, মনে রাখেন এই টাকা একসময় আপনার অশান্তির কারণ হবে। এই জন্য মেরে মুহতারাম ভাই, দোস্ত বুজুর্গ, টাকার পিছনে, দুনিয়ার পিছনে না দৌড়াইয়া আখেরাতকে সুন্দর করা চাই। কবি আরেক জায়গায় বলেন, औलिया ने लात मारे दौलत दुनिया पे जब, औलिया ने लात मारे दौलत दुनिया पे जब, आ पड़ी पैरों पे उनके सारे दुनिया सबके सब। চমৎকার কথা কবি বলতেছেন যে যখন তুমি দুনিয়ার পিছনে দৌড়াইবা, তখন দেখবা দুনিয়া তোমার থেকে দূরে যাইতেছে। আর যখন তুমি দুনিয়াকে লাথি মারবা যে ওই দুনিয়া তোকে আমার প্রয়োজন নাই, আমি আমার মাওলাকে খুশি করতে চাই, আমার মাওলাকে খুশি করতে হলে, আমার মাওলাকে খুশি করার কারণে প্রয়োজনে যদি আমার হারাম বিজনেস ছাড়তে হয়, হারাম লেনদেন ছাড়তে হয়, সব ছেড়ে দিব, নিঃস্ব হয়ে যাব, বাড়ি ভিটা সব বিক্রি করে দিব, এরপর আমি হারামভাবে কামাই করব না, হারাম রিজিক খাবো না, আমি আমার মালিককে খুশি রাখবো, দেখবা দুনিয়া তোমার পায়ের কাছে চলে আসতেছে।
औलिया ने लात मारे दौलत दुनिया पे जब, आ पड़ी पैरों पे उनके सारे दुनिया सबके सब।
যখন দুনিয়ারে তুমি লাথি মারবা, দুনিয়া যখন তুমি ত্যাগ করবা, তখন দুনিয়াই তোমার কাছে চলে আসবে। এই জন্য মেরে মুহতারাম ভাই, দোস্ত বুজুর্গ, দুনিয়ার পিছনে না দৌড়ায় সেইরা আখেরাতকে সুন্দর করা চাই। রব্বুল আলামিন বলতেছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। ও দুনিয়ার মানুষ, ইমানের সাথে যদি তুমি নেক আমল করতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাকে এই দুনিয়াতেও সুখে রাখবো, সুখময় একটা পবিত্র জীবন দান করব এবং মৃত্যুর পরে তোমার জন্য হায়াতান তয়্যিবা ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। মৃত্যুর পরে তোমার জন্য আমি প্রতিদান রেখে দিছি, আজর রেখে দিছি। অর্থাৎ আল্লাহ তাআলা প্রতিদান কি? জান্নাত রেখে দিয়েছেন আমার জন্য। এই জন্য ভাই, ইমানের সাথে নেক আমল করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।